আর ছেলেটা চলে গেল, তোরা আমাকে ফেলে দিলি এইভাবে, আমি এই বুড়ো মানুষটা নিয়ে কোথায় যাবো?
দরকার
বাস্তব বাস্তব বাস্তব।
বাস্তবে দরকার নেই।
কি আমি ভুল কিছু বললাম?
না না, অবশ্যই সঠিক।
যে ছেলে মেয়ে বাবা মাকে দেখে না তাদের প্রয়োজন নেই। সে ছেলে মেয়ে যত বড়ই ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, আর যেই হোক না, চোখের জল ফেলবেন না। যারা দেখেনি তাদের জন্য চোখের জল নয়।
না,
যদি চোখের জল ফেলতেই হয় সেটা ঈশ্বরের জন্য। নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আজকে আবার ফোন করেছেন কি বিষয়ে?
হ্যাঁ, বিষয় বলতে আপনার প্রথম ভিডিও দেখার পর মোটে এই একটা পরিবার একটু সেই হেল্পিং ব্যাপারটা এসছে, যদি কোনোভাবে তাকে সাহায্য করা যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই নাম আছে
যে স্বামী স্ত্রী দুজনা থাকে, একদম অসহায়, কেউ নেই।
আচ্ছা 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 আচ্ছা।
মানে মেয়ে দুটোর বিয়ে দিয়ে দিচ্ছে দিল্লিতে। এবার সেখান থেকে কোনো মানে পাঁচ ছ মাস যাবৎ কোনো হেল্প আসে না।
হুম হুম হুম। আচ্ছা
এবার ওনার মেডিসিন লাগে প্রচুর টাকার।
আচ্ছা আচ্ছা, মানে বয়স্ক মানুষরা থাকে?
তারপরে একদম বয়স্ক।
বয়স্ক। আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে, গাড়ি এখানে রাখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তাকে
হ্যালো,
আজকে চলে এসেছি চাকদাতে। চাকদাতে একটা বাড়িতে এসেছি। চলুন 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 চলুন।
হুম আসুন। এই সরকার থেকে ঘরটা দিয়েছে, মানে ওনার কোনো বাসস্থান ছিল না, ওই ঘরে থাকতো উনি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবার সরকার থেকে ঘরটা দিয়েছে কোনো রকম এই ঘরের মধ্যে।
এটা সরকারি ঘর পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে কে রয়েছেন?
আর পুরো মেডিসিনের মেডিসিনের ওনার প্রচুর খরচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এনার নাম হচ্ছে বাসুদেব সরকার, চাকদা তেরো নম্বর ওয়ার্ডের
হ্যাঁ,
আচ্ছা
নমস্কার।
পূর্ব বালিয়াডাঙ্গায় বাড়ি।
আচ্ছা, আর কে কে রয়েছেন এই বাড়িতে?
উনি
এই যে এনারা
নমস্কার।
থাকে আর ওনার মিসেস থাকে, ওই যে।
দুজনেই, এই যে
উনিও রোগী,
আচ্ছা আচ্ছা, একটু আসুন আসুন।
এনারা দুজনই,
উনি হাঁটতে পারে না,
আচ্ছা আচ্ছা,
এনারও এই অবস্থা একই।
মানে এই দুজন মানুষই থাকে?
হ্যাঁ, আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা,
আর কেউ
আর কেউ নেই,
ইনি আর্নিং আর্নিং ইয়ে ছিল,
মানে আপনার আর কেউ নেই?
না।
হ্যাঁ।
একটা ছেলে ছিল, মারা গেছে।
ইনি আর মাছ ব্যস্ত আগে, এখন আর কিছু করতে পারে না।
ওই ফটোটা নিয়ে আয় বাবা।
আচ্ছা আচ্ছা,
তিন বছর যাবৎ পুরো বসে রয়েছে,
একটা ছেলে ছিল, মারা গেছে আটত্রিশ বছর।
হ্যাঁ, একটা ছেলে ছিল।
হুম,
মারা গেছে,
মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার কোনো ছেলে মেয়ে নেই?
কারেন্টের শর্ট খেয়ে। মেয়েরা আছে, দেখে না, হচ্ছে দূরে থাকে, বহুত দিল্লি দিল্লি থাকে।
দিল্লিতে থাকে।
কয় মেয়ে রয়েছে আপনার?
ওই যখন তিন মেয়ে, ওরা যখন
আচ্ছা, তাহলে এখন বাড়িতে আপনারা দুজনাই থাকেন?
হ্যাঁ
দুজনে থাকি, কেউ নাই বাবা। আমার সুগার হয়েছে, আমার হাত পা ব্যথা, ঠ্যাং হাঁটু। আর
পায়খানা যেতে পারি না, পায়খানা পরি মরি, আমার বৌমা না হলে পরে এখানে মরে যেতাম।
কালকে তো হসপিটালতে নিয়ে আসলাম, কালকে
এটা টেনে নিয়ে আসলাম।
হ্যাঁ,
কালকে হসপিটালতে নিয়ে আসলাম আবার।
সপ্তাহে সপ্তাহে মোটামুটি মাসে পাঁচ ছয় বার হসপিটালে নিতে হয় এনাদের।
মানে ইনাদেরকে,
মানে হ্যাঁ, প্রত্যেক মাসে মোটামুটি পাঁচবার তো যেতেই হয়।
প্রত্যেক সপ্তাহে হসপিটালে নিয়ে যাই।
মানে আপনাদের তার মানে ছেলে মেয়ে কেউ নেই?
নাই আমার।
ছেলে ছিল বলছিল,
হ্যাঁ,
হ্যাঁ,
ছেলে।
তোমার জন্য মারা গেছে কারেন্টে শর্ট খেয়ে, পঁচিশ তিরিশ বছর ছিল।
মারা গেছে ছেলে।
আচ্ছা, আর আপনার মেয়ে আছে বলছে,
ওরা দেখে না, তিন মেয়ে আছে, দেখে না দিল্লিতে, মিথ্যে কথা বলবো না।
মানে দিল্লিতে থাকে ওনারা,
হ্যাঁ,
হ্যাঁ, না খোঁজ নেয়
মানে কোনো খোঁজ নেয় না এই বয়স্ক বৃদ্ধ?
আগে নিত, কিন্তু এখন আর দেখে না কেউ,
কিরকম ইচ্ছা, খুব খেয়াল করে। আগে দেখতো,
আচ্ছা
এখন আর কিচ্ছু দেখে না।
আগে দেখতো, আসতো, পয়সা টয়সা খরচা করতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ছেলে মেয়ে সব বড় হয়ে গেছে, এখন ওদের সংসারে ঝামেলা বেড়েছে।
বলছে আমরা আর দেখতে পাবো না তোমাদের মতো, তোমরা তোমাদের মতো তোমরা চিন্তা করো, আমরা আর দেখতে পাবো না কো।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে? মানে আপনার মেয়েরা বলছে?
ফোনটা বল, হ্যাঁ ফোনটা তোলে না।
ফোনই করে না, পয়সা দেয় না, ফোনও করে না।
একটু ফোন তো করলে ভালো লাগে।
মানে নিজের পেটের মেয়ে আপনাকে একটা ফোন করে না?
না, ওই মিথ্যা তোমার বাড়ির মধ্যে সবাই এত থাকে, এরাও ফোন করে এদের।
তারা কি সবাই প্রতিষ্ঠিত মানে দিল্লিতে?
না
ওই সবাই কাজ টাজ করে, কেউ হোটেলে কাজ করে, কেউ ব্যবসা করে, কেউ গাড়ি চালায়, প্রাইভেট গাড়ি, কার কারোর ভাড়া গাড়ি চালায়।
হ্যাঁ, দিল্লিতে মোটামুটি প্রতিষ্ঠিত ওরা।
আর এই বয়স্ক বাবা মা এখানে পড়ে রয়েছে, একবার খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ করে না?
না
হ্যাঁ,
না, কেউ খোঁজ নেয় না।
আজ পাঁচ ছয় মাস কোনো খবর
প্রথম নিত,
আচ্ছা,
নেই।
এই রিসেন্ট তিন চার মাস যাবৎ কোনো টাকাও পাঠায় না, ফোন করলেও ধরে না।
মানে মেয়েরা।
মেয়েরা ভাবছে টাকা চাবে, যদি টাকা চাই,
ওই জন্য ফোন করে না, এক পয়সা দেয় না,
স্যার, ওই ছেলেটা ওষুধ দেয়।
হ্যাঁ,
আমার বাড়িতে আমার এক বন্ধুই ছিল ধরতে, ওরা ওই পাড়ার বাড়ির নাম হচ্ছে শৈলেন।
হুম হুম হুম,
ওই বাড়ির পরে একটা ওষুধ দিয়ে যায় খুব কম দামে। ওরা পরে সেলসের কাজ করে তো হচ্ছে না,
পয়সা নাই ওষুধের বাকি
আচ্ছা আচ্ছা,
তো ওই ওষুধ ও দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
করে।
আমি জানি ওরা টাকা পাঠাবে, সেই টাকা ওকে দেবো। এই করতে করতে প্রায় নয় হাজার সাড়ে নয় হাজার টাকা হয়ে গেছে।
হুম হুম,
এখনও ওষুধ ও বন্ধ করে নাই।
এই সবজিটার ব্যবসা করে আমাদের বাড়ির মধ্যে সবজি টবজি দেয়,
ওর একই কথা যে কাকা ওষুধ বন্ধ করে মরে যাবা। ওই যেটা
এখন হ্যাঁ
আর রেশনের চাল পায় ছয় কেজি চাল তো মার যায় না, কোনো রকম চাই চিনতে খায়।
হ্যাঁ,
আর এদের এরা সবজিটা দেয়, সবজিটা কিনতে হয় না, টুকটাক দেয়, এইভাবে চলতে
মানে রেশন থেকে ছ কিলো চাল পান।
আর দুজনার ছয় কেজি চাল তো মার যায় না, ওইতে কোনো রকম আর দু এক কেজি তো পয়সা ময়সা হয় রেশনের বেচে কিনে, তাই আমি চাল টাল নিয়ে আসি।
আর
ওর ওষুধ কিনা আমরা প্রত্যেক সপ্তাহে একশো টাকা করে হসপিটালে যেতে ধার করি, এর কাছে তাই ওর কাছে তাই।
ওই নিয়ে যায়, আমার ওই ভাগ্নি নিয়ে যায় হসপিটালে, আর লোক যেতে পারে নড়তে পারে না।
আচ্ছা, তো মানে তার মানে আপনারা এইভাবেই রয়েছেন, কোনো রকম ভাবে রেশনের চাল খেয়ে আপনারা রয়েছেন।
কি করবো বলো না এখন? সকালে একখান রুটি, হয়তো কোনোদিন দুটো মুড়ি খাইও থাকি, আবার দুপুরে এক কোটো চাল রান্না করি। এইভাবে আমাদের খাওয়ার খরচাটা আর ওষুধের খরচাটা এখন এটাই আমাদের কেউ দেখতো না, বোঝা হয়ে গেছে মেয়েদের কাছে।
ঠাকুর কি ভাই ঘরটা পাইছি বলে রেহাই,
অবশ্যই।
ঘর ছিল না, ভাঙা ঘরে থাকতাম,
ঘরের চিন্তা নাই।
মানে মানে ছেলে মেয়েকে এত কষ্ট করে মানুষ করার পর সেই মেয়েরা যদি না দেখে।
জল পড়তো। না দেখে আর কি করবো বল, বুকের মধ্যে তো ফাটে যায় আমার, কি করবো বলো।
দাঁড়া আমি একটা জিনিস দেখাই খারাপ। আমি আগে গান বাজনা করতাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ও পারবো না, তুমি তুই দেখা।
আমি পশ্চিমবঙ্গের ভিতরে আমি একজন নাম করা কুলি ছিলাম, আমার সে ডকুমেন্ট পর্যন্ত
আচ্ছা আচ্ছা
কিন্তু এখন সেই মাজার প্রবলেমের জন্য আর খোলও বাজাতে পারে না, কিছুই না।
রয়েছে। আমি আর যেতে পারি না।
এখন প্রায় পাঁচ বছর যাবত আমি দেখছি তো, পাঁচ বছর যাবত বসে পুরো।
পায়খানার মধ্যে মরে যেতে লাগবে, পায়খানার মধ্যে দম ঠেকে যায় সময়
আমার ট্রিটমেন্ট আগে ওই করতো,
আচ্ছা আচ্ছা আচ্ছা
সময়, এমন অবস্থা।
আমি কিচ্ছু করতে পারি না। এই যে এই যে ওষুধ নিয়ে বসে রয়েছি, যখন শ্বাস উঠে যায় তখন অস্থির হয়, তখন ওদের টানি, অস্থির হয় না।
আচ্ছা, তো এখন মানে ওষুধপত্র এগুলো কিনছেন কিভাবে?
ওই ওই ধার হয়ে রয়েছে, ধার দিয়ে যায়, টাকা শোধ করতে পারে,
পয়সা না, ধার দেনা করে ওষুধ দিচ্ছে না, আজ দুই দিন ওষুধ খানে গা টলছে, মাথা টলছে, কি করবো এখন? ওই যে আমার ভাগ্নি ভোটের কাছে বলে দিয়েছে, বৌমা আমার দুটো ওষুধ কিনে দাও না, আমার পয়সা নাই।
ওই লোকে সাহায্য করে তাই
আর বৌমা দুটো ওষুধ কিনে দিয়েছে। আর সুগার ওষুধ আজকে তিন চার দিন খাই না, সুগার পরীক্ষা করতে পারি না পাঁচ ছয় মাস, কি করবো এখন? এইভাবে করি, ওনাকে নিয়ে চলি।
তো তো আমি বাঁচিয়ে যেতাম। তার কারণ সারা জীবন আমি মানুষকেই ভালোবাসিছি, মানুষের নিয়েই চলেছি, এরা সবই জানে।
ওই সময় সময় বলে কি মরে যাও তুমি, মরে যাওয়াই ভালো। কিন্তু আমি আর এত কষ্ট করতে পারছি না, আমি ওনাকে টানতে যাই, আমি নিজেই মরে যাচ্ছি এখন।
আমাকে বকে যে তুই মরে যা।
আমার এই অবস্থা।
মানে সব থেকে খারাপ লাগলো যে আপনার মেয়েরা রয়েছে, তারা দিল্লিতে থাকে, কাজ বাজ নিশ্চয়ই করে, তারা নিশ্চয়ই
অবশ্যই করে, অবশ্যই
করে তো
প্রতিষ্ঠিত,
অবশ্যই করে, অবশ্যই।
করে,
তারপরেও এই দুটো মানুষকে দেখতে পাচ্ছে না। এটা তাহলে কেমন ছেলে মেয়ে এরা?
মিথ্যা কথা বলবো না, মিথ্যা বাড়ির মধ্যে আছে তো সবাইকে জিজ্ঞেস করে দেখেন, মিথ্যে কথা বলে কি লাভ আমার।
এই কথাই স্যার, ওষুধ না। আমি তো ওদের কিছু দিতে পারি নাই, আমি তো জীবনে কিছু দিতে পারি নাই, সেই দাবিটা আমি করতে পারবো না।
হ্যাঁ, না না, আপনি তো জন্ম দিয়েছেন, তারা তো আপনার মেয়ে।
হ্যাঁ সেটাই, সেই সেই
এটা তো শুধু আপনার নয়, আজকে যত যত ছেলে মেয়ে রয়েছে, আজকে ছোট থেকে বড় করে তোলার পর তারা নিজেরা প্রতিষ্ঠিত হয়, তারা নিজেরা
বলছে বাড়ি ঘর আছে বেঁচে,
হরি বল।
নিজেদের কাজকর্ম করে, কিন্তু এই যে বয়স্ক বাবা মা, এই দেখার দায়িত্বটা কার?
বাড়িঘর বিক্রি করে করে খাও।
এটা তো ছেলে হোক কিংবা মেয়ে, তাদের তাদেরই তো দেখার বিষয়।
বলছে বাড়িঘর আছে বেঁচে বেঁচে খাও, আমরা আমরা আমাদের আর পথ না, আমরা দেখতো আমাদের কিছু দাও নিয়ে আমরা কোথায় পাবো, আমরা দেবো।
মানে এই বয়স্ক মানুষের চোখে জল, মানে কতটা প্যাথেটিক যে ছেলে মেয়ে থাকা সত্ত্বেও আজকে মেয়েরা প্রতিষ্ঠিত, তারপরেও এই মানুষগুলোকে দেখে না,
কতবার রাতে ফোন করে একবারে ফোন তোলে না,
আমার এখন
মানে তা ফোন করলেও ফোন তোলে না,
না ছোট মেয়ে বড় মেয়ে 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 কেউ করে না।
আমার এখন সবচেয়ে অসুবিধা সেই ওষুধ, এই ওষুধটা থাকলে পরে মোটামুটি একটু মনটা ভালো লাগে। তার কারণ ওষুধ ফুরিয়ে গেলে আমি মরে যাবো। আর ওই গ্যাসটা নি, রাত্রি রাত্রি গ্যাসটা নি, ওটা আনি দেখো, ওই যে গ্যাসের ওষুধটা দেখাও, স্যারকে দেখাও।
মানে কতটা কষ্টে রয়েছেন। মানে
পাড়ার প্রতিবেশী খুবই ভালো,
হ্যাঁ,
হ্যাঁ, প্রতিবেশীরা বিরাট হেল্প করে,
বুঝলেন, অসুবিধা হলে মোটামুটি বিনা পয়সায় যে হসপিটালে যা করে,
হুম হুম,
এই দেখো কতবার
মানে সবজি টবজি এগুলো সব দিয়ে দেয়।
সবজি হয়ে যদি সমস্যা হলে ওই আমাদের দাদা ভাই ও একটু সবজি দিয়েই হেল্প করে, মানে সবজি বিজনেস করে তো টোটাল
আমি একজন ডাক্তার, আমি ওষুধপত্র দিয়ে দিই। হ্যাঁ, এই এই দাদা বিরাট হেল্প করে।
মানে ধন্যবাদ আপনাদের, আপনারা পাড়া প্রতিবেশী হিসেবে যেভাবে মানে পাশে রয়েছেন, আপনাদেরও ধন্যবাদ।
সবজিটা কিনতে হয়।
মানুষ তো মানুষের জন্যই না,
অবশ্যই করবো দাদা, বলেন, চোখের সামনে তো দেখা যায় না।
একদমই ঠিক। আপনি, আমি মনে করি না কিছু কিছু মানুষ হচ্ছে পাড়ায় বলুন বা সমাজে বলুন, যারা ছেলে মেয়েদের থেকেও বেশি গুরুত্ব
একটু যতদূর আমি
অবশ্যই
ভূমিকা পালন করে, তাই না?
যতদূর পারি ততদূর করি, তা আমি তো
আর এই বয়স্ক মানুষগুলো বাবা মায়ের দোষটা কি জানেন তো? আমি তো এরকম কাজগুলো করি, তাদের ছেলে মেয়ে যতই দোষ করুক না কেন দোষ দিতে পারে না। আসলে ছেলে না, সন্তান না।
এরা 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 দেবেও না, এরা দেবেও না।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে ছেলে মেয়ে মানুষ করেছে, ওরা প্রতিষ্ঠিত হয়ে গেছে, এবার ওরা দেয় না, দোষ দেবো কি? আমি তো আমি তো কিছু দিতে পারি না।
না না, এটা আমি দেখেছি। হ্যাঁ, এটা আমাদের সমাজের এখন মানে কি বলবো একটা বিরাট বড় একটা কি ব্যাধি হয়ে দাঁড়িয়েছে
ওই কি বললো, আমি তো কিছু
অবশ্যই অবশ্যই।
আমি মনে করি।
অবশ্যই
মানে ছেলেরা প্রতিষ্ঠিত হয়ে যাবার
বাবা মা সবচেয়ে বড় কথা,
হয়ে গেলেই ব্যাস।
পরেই ছেলেরা, আজকে আপনার নিশ্চয় ছেলে মেয়ে আছে,
বাবা মা এখন বোঝা হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই আছে,
হ্যাঁ অবশ্যই
আপনারও আছে আর আপনারও আছে, কিন্তু ছেলে মেয়েকে এমনভাবে মানুষ করুন যাতে
তাদের নুন ভাত জুটলেও যার মা বাবাকে নুন ভাত জোটে আগে, হ্যাঁ দেখে,
বাবা মাকে অন্তত দেখে বয়সকালে। মানুষ বলতে এই নয় যে তাকে চাকরি, বিরাট বড় চাকরি করবে বা আমার ছেলে প্রতিষ্ঠিত, আমার ছেলে ডাক্তার হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, এদিকে বাবা মাকে দেখে না, সেরকম
অবশ্যই অবশ্যই,
এটা
সে
ছেলের প্রয়োজন নেই।
প্রকৃত মানুষ।
ছেলের দরকার নেই, একদম বাস্তব বাস্তব বাস্তব।
দরকার কি আমি ভুল কিছু বললাম?
বাস্তবে দরকার নেই। না না, অবশ্যই সঠিক
না না, দারুণ
যে ছেলে
কথা।
দারুণ কথা বলছে বাবা, তুমি ঠিক বলেছ।
মেয়ে বাবা মাকে দেখে না তাদের প্রয়োজন নেই। সে ছেলে মেয়ে যত বড়ই ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক আর যেই হোক না কেন, সে ছেলে মেয়ের মূল্য নেই, নেই, নেই।
না ঠিক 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 ঠিক, নাই না, ঠিক ঠিক, একেবারে বাস্তব বাস্তব।
এই দেখেন কতবার গেছি আমি হসপিটালে, এই হচ্ছে আমার নাতে এই ভাগ্নে নিয়ে যায়, এই হসপিটাল নিয়ে যায়, দুই তিন দিন ভালো থাকি, পাঁচ দিন দশ দিন এক মাস ভালো থাকি, তারপরে
কেউ দেখে না, ভাড়া
মানে
আবার নিয়ে যায়,
মতো
প্রপার কোনো
পয়সা নাই।
যায় না।
ট্রিটমেন্টই হচ্ছে না,
হ্যাঁ,
প্রপার ট্রিটমেন্ট নেই।
প্রপার কোনো ট্রিটমেন্ট নেই, ওখান থেকে রিলিফ করে পাঠিয়ে দেয়, ছেড়ে দেয়।
এই যাচ্ছে হসপিটালে যাচ্ছে, ইঞ্জেকশন দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, একটু কম হচ্ছে
এই দিয়ে ছেড়ে দিচ্ছে।
এই যে রাত্রি রাত্রি টানি, ওই যে মেশিন কিনে দিয়েছে একটা ছেলে, তার বাড়ি হচ্ছে কেবিএম,
ছেড়ে দিচ্ছে।
আচ্ছা,
ছেলেটা স্কুল মাস্টার, ষোলোশো টাকা দিয়ে আমার খুব ভালোবাসে সবাই, এ মিথ্যে কথা বলে লাভ নেই। আবার যেমন
না উনি যথেষ্ট ভালো লোক।
বললাম না, কখনো কখনো পাড়াঘর সমাজের অনেক মানুষ রয়েছে যারা ছেলের থেকেও বেশি ভূমিকা পালন করে।
হ্যাঁ
কি
করে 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 আমার দুটো চোখই অপারেশন
দেখে দেখে বিপদের সময় দেখে বাবা দেখে, আমি সত্যি বলছি, আমার ছেলেটা মরে যাওয়ার পরে আমার আর কেউ দেখার নাই গো। ছেলেটা পঁচিশ তিরিশ বছর ছেলেটা মরে গেছে, তারপর তিনি ওর বাবা বিছনায় পড়ে।
না, আমি আমি তো আমি তো জানি যে মেয়েরা নাকি বাবার প্রিয় হয়।
হয়তো হয়,
হয়তো আজকে সেই বাবা অসুস্থ, কেন কেন মেয়েরা খোঁজ নেবে না?
আমি মনে ভাবেছিলাম না আমার
সেইটাই কথা
আচ্ছা, আপনি আপনার আপনার মেয়ে বাবা প্রিয়, মেয়েরা তো সাধারণত বাবা প্রিয় হয়, তা
মেয়েরাও ফেলবে না।
অবশ্যই।
বাবার এই অসুস্থতায় তার তারা খোঁজ নিতে পারে না?
না আমি কয়েকদিন আগে বলছি তো বাবার অবস্থা খুব খারাপ, কিছু পয়সা পয়সা পাঠা মা আমি ওষুধ কিনবো, বললো আমার কাছে আর পয়সা পয়সা আমি ওষুধ পাবো না,
মানে এই মায়ের চোখে জল, আমি জানি না এই ভিডিওটা ওনার মেয়েরা দেখবে নাকি, দেখা উচিত, আমি মনে করি দেখা উচিত।
যায় না।
আর যারা সমাজে এরকম অনেক মেয়ে আছে, শুধু ওনারা এক্সাম্পল নয়, কি ভাবছেন ওনারা এক্সাম্পল?
না না, আরো বহু
অবশ্যই না, না না,
সমাজে
বহু বহু আছে
এরকম অনেক আছে।
এরকম অনেক মেয়ে আছে, ছেলে আছে,
এরকম।
পরিবারকে বাঁচিয়ে রাখে, মাথায় তুলে রাখে।
এক্স্যাক্টলি, এবং তারা হুম
বাইরে থাকবো আর যেখানে থাকুক, পরিবারকে রেখে তারপর তো বাইরে থাকবো।
একদম, এবং তারা প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরে বাবা মা কে কে হু মানে কে বাবা মাকে আমরা চিনি না, হু are you, বাবা
Who are you?
চিনি চিনি অবশ্যই।
কে, মা কে?
এখন এখন এটাই এটাই বেশি হচ্ছে এখন ব্যাধি।
এটা কিন্তু আজকে সমাজের ব্যাধি হয়ে দাঁড়িয়েছে, এটা সমাজের ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। কেন জানেন?
বাকি ওষুধ কে দেবে?
কেন জানেন? কারণ এরকম এই মানুষগুলো না অনেক স্বপ্ন দেখে, এই যে এই যে মা কাঁদছে, এই যে বাবাটা কাঁদছে, ইনারা স্বপ্ন দেখে যে আমার ছেলে মেয়েকে বিশাল বড় করব, আমার ছেলে মেয়ে সমাজের প্রতিষ্ঠিত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ভাব এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমরা সবাই পুঁথিগত বিদ্যায় শিক্ষিত করে তুলি,
তারপর প্রতিষ্ঠিত হয়ে কি হবে? এই তো হয়ে তো এই অবস্থা।
প্রকৃত মানুষ যাদের বলে,
সামাজিক বিদ্যায় না, না
সামাজিক বিদ্যায় নয়। এটাই হচ্ছে সমাজের এখন মূর্খ মানে মূল ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। আমি বারবার বলছি
প্রকৃত অর্থে যে শিক্ষা, মানুষ মানুষ
না,
সেই শিক্ষা পায় না এখন।
হওয়া, সে মানুষ আর হচ্ছে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একদমই ঠিক।
খাই
মানে রেশনের যে চালটা পান সেটা দিয়ে কি সারা মাস চলে আপনাদের?
না না তিন ছ কেজি পাই।
ছয় কেজি চালে কি এক মাস হয় না? দশ কেজি চাল হলে বারো কেজি পনেরো কেজি চাল হলে এক মাস হয়ে যাওয়া।
ছ কেজি চালে এক। আচ্ছা,
পনেরো কেজি চাল, একটু আটা আর একটুখানি মুড়ি টুড়ি দিয়ে সকালবেলা আমরা খেয়ে টেয়ে থাকি কোনো রকম।
ওই দোকান
আর রান্না এখন করছি বাবা, কপি বাঁধাকপি দিয়েছে ছেলেটা একটা, আজকে তরকারি করবো,
খাওয়া দাওয়া করেছেন, রান্না বান্না করেছেন? আচ্ছা, মানে ওটা দিয়ে ওটাই রান্না করবেন?
ওটা রান্না করবো।
আচ্ছা,
কোনো কোনো দিন সিদ্ধও খাচ্ছি, কোনো কোনো দিন মাছ
যান ঘরে যান, দেখে আসেন,
হ্যাঁ,
ধরে মাছ যায় না,
ঘরে যান,
না না ঠিক আছে, বলুন।
দৈনিক মাছ দেয় না, দৈনিক মাছ আনতে যায় না, খারাপ লাগে। দেওয়ার ছেলেরা খুব একটা দেখে না, ওষুধ কেনা পয়সা ছেলেও দেয় না কো। বলে আমাদের কাছে পয়সা নাই, আমরা ওষুধ কিনে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু দৌড় পারে এই ছেলের কাছেও যাই, বাকি নিয়ে আসি কোনো সময়, আমার পয়সা দশ দিন পনেরো দিন।
আপনি কাঁদবেন না, আপনি আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। মানে আমার ভীষণ খারাপ লাগছে যে এই বয়স্ক মানুষটা আর এই মানুষটা দুটো ওষুধের জন্য ওষুধ পাচ্ছে না।
আমার মেয়েগুলো তো দেখতে বাবা, তাহলে আমার এত চোখে জল আসতো না।
হ্যাঁ,
আমার মেয়েগুলো দেখে না বলে আমার আজকে এত বড় দুঃখ। আর ছেলেটা চলে গেলে তোরা আমাকে ফেলে দিলি এইভাবে, আমি এই বুড়ো মানুষটা নিয়ে কোথায় যাবো এখন বলো? আমার ঘরের দরকার ছিল না, সরকার থেকে ঘরটা পাইছি আমি এই ঘরের মধ্যে। আগে তো ঘরে ছিলাম, জল পড়তে ঘরের মধ্যে, ওই ঘরে থাকতাম, এমন অবস্থা জল পড়তে, সেই ঘরটা তো ভেঙে টেঙে সরকার জাগিয়ে দিয়ে দিলাম। মাথা জল যাক হয়তো বারান্দা হয়নি আর জন্য।
আচ্ছা দাদু, বলছি আপনার এখন কি প্রয়োজন, মানে কি দিলে আপনার সুবিধা হয়?
আমার সবচেয়ে
আপনি আমাকে নিজের ছেলে মতনই বলুন।
ঠিক আমার হচ্ছে মেন প্রবলেম তো ওষুধ।
ওষুধ।
ওইটা ওইটা
আমার চাল ডালের ব্যবস্থা করে দেবেন, মুদিখানা চাল ডাল, এই তেল নুনের, এই আমার আর কিছু সমস্যা নাই বাবা,
ওই নুন তেল কিনতে হয়, পয়সা তো থাকে না, ওই
হুম হুম।
নগদ পয়সা নাই,
হয়তো ওরা দিল।
আচ্ছা
ও খুবই ভালো, এই যে মেয়েটাই যোগাযোগ করছে, আমার নাতনি এই আমার যোগাযোগ করছে, ও আমার
এই যোগাযোগ করেছি।
পয়সাই নাই হাতে একটা
এই
সব সময় পাশে থাকে।
পয়সা।
এর নাম দিশা সরকার,
দাদু তুমি
আচ্ছা আচ্ছা,
আমাদেরই ছাত্রী।
চিন্তা করবে না, দাদু তুমি চিন্তা করবে না, আমি
ওই ভিডিওটা আপনার আগের ভিডিওটা দেখে,
পরশু দিনকে ধার করে নিয়ে
হ্যাঁ,
আমি দেখেছিলাম
হ্যাঁ এটা দেখে যোগাযোগ।
আচ্ছা আপনি যোগাযোগ করেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই যোগাযোগ করো, ও দৌড় পারে আমার জন্য খুব।
স্যারের সাথে আর কাকার সাথে যোগাযোগ করেছি আমি।
আচ্ছা, মানে ভিডিওটা দেখে।
হ্যাঁ, ওই সরকার পাড়া যে ভিডিওটা আপনি করেছিলেন ওটা আমি দেখে এই স্যারের সাথে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। যাই হোক, ওনাদের তো অনেকটাই উপকার হয়েছে, অনেকটাই উপকার হয়েছে।
হ্যাঁ, অনেকটা উপকার হয়েছে।
আমার এই ওষুধটা ছাড়া আর ওই খাবার
হুম হুম।
মানে যে কদিন বাঁচে থাকে ওষুধের দ্বারাই আর কি, সেই কদিন বাজায় রাখি, তারপরে মরে গেলে
এইটা হলে পরে আমার আর কোনো চিন্তা নেই, আর জামা কাপড়ের আমার দরকার নেই।
মুদিখানা সামগ্রী নেই বাড়িতে?
হ্যাঁ ওসব নেই, ওসব নয় না, ওই দিন আনা দিন খাওয়া, ওই পঞ্চাশ তেল নিয়ে আসি, একশো তেল নিয়ে আসি, দুই দিন তিন দিন ওই দিয়ে করে কিছু না।
মুদিখানা সামগ্রী যেগুলো লাগে, চাল ডাল তেল এসব নেই? আচ্ছা, ওই দিয়েই চলে আর কি। আর দাদু আপনি একদম টেনশন নেবেন না, আমি দেখছি কতটুকু কি করে।
আর বাবা তুমি ভগবান,
এ হাত জোর করবেন না, আমার খুব খারাপ লাগছে। হাত হাত জোর করবেন না, হাত জোর করবেন না,
তুমি আমার ছেলে বাবা, সত্যি আমার ছেলে না,
আমার ছেলে চলে
হাত জোর করবেন না,
সত্যি তুমি আমার ছেলে সত্যি।
গেছে, আমি জানি আবার ফিরে পেয়েছি আমি।
আপ হাত জোর করবেন না, হাত জোর করবেন না, হাত জোর করবেন না,
আমি কি বলবো বাবা, সত্যি আমার শোনা আমার, তুমি বাঁচে থাকো বাবা, তুমি দিনে আশীর্বাদ করে দিচ্ছি
হাত জোর করবেন না।
এই এই বাসুদেব সরকার এই সবজি দিয়ে
আচ্ছা
দিনে তুমি মানুষকে
মোটামুটি হেল্প করে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
বাঁচা।
অনেক কম কম হলে সবজি দিয়ে হেল্প করে।
আচ্ছা বলছি মুদিখানার দোকান কোথায় আছে এখানে?
এখানে সামনে দোকান আছে, চলো।
চলুন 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 চলুন।
চলেন।
আচ্ছা একটা বিল করুন। হ্যাঁ
ছাব্বিশ কিলো চাল,
আচ্ছা, এক বস্তা চাল দেবেন, সর্ষের তেল দিয়ে দিন এক কেজি, মুসুরির ডাল এক কেজি।
ডাল এক কেজি।
আচ্ছা কত টাকা হলো কাকু?
বাইশশো সাতাশি হয়েছে, বাইশশো পঞ্চাশ দেন।
বাইশশো পঞ্চাশ টাকা। এখানে দেখুন গুনে নিন।
চার পাঁচ পঁচিশশো।
এখানে রাখুন
হুম
দাদু।
বাবা, তোর আর কি বলবো, তুই আমার ভগবান, তুই আমি তার দীর্ঘজীবী হ। তুমি যে এই সমাজে এই কাজে নেমেছো, তোমার ঈশ্বর পাঠাইছে। সবার ভিতরে প্রাণ আসে না। আমিও সারা জীবন গান করে মানুষকে এরকম বোঝাইছি, কিন্তু আজ আমি অবুঝ হয়ে গেছি।
জানি না,
তুমি ভালো থাকবে, তোমার গোবিন্দ তোমার কোনোদিন অসুখে রাখবে না।
যাই হোক, অবশ্য
যে মানুষের দেখে তার, যে মানুষের দেখে ঈশ্বর তাকে দেখে।
আমি একটু প্রণাম করতে দিন। একদম ভালো থাকুন ঠাকুমা।
হরি
হ্যাঁ বাবা,
এই যে এখানে সমস্ত কিছু দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, হুম, হ্যাঁ খুশি
খুশি তো? সব আছে এখানে, যা যা দেখে নিন, ঠিক আছে?
খুব খুশি বাবা। তুমি আমার ছেলে, আমার ছেলে না, তুমি আমার ছেলে বাবা, আমার কেউ নাই।
আমি অবশ্যই, আমি আপনার ছেলেই,
তুমি আমাকে আশীর্বাদ করে তুমি যেন বাঁচতে থাকো, তুমি মানুষকে সেবা শান্তি করতে পারো বাবা। আমি আর কি বলবো বলো, আমার আর কিছু নাই, আমার কেউ নাই বাবা থাকতে।
আমরা সবাই আছি আপনাদের পাশে, আমরা সবাই আছি, ঠিক আছে?
তো তোমরাই তো আমার সব, আর কে আছে বলো আমার?
এখানে যেগুলো দেওয়া হলো এগুলো আপনারা খাবেন, ঠিক আছে?
আচ্ছা
আমি যতটুকু পারবো আমি আসবো, আমি প্রতি মাসে খোঁজ নেব, আমি যদি নাও আসি আমি খোঁজ নেবো ওনার কাছ থেকে।
ঠিক আছে বাবা, হ্যাঁ তুমি আসবা, আমার দুয়ার খোলা থাকলে তুমি আসবা আমার।
একদম। আপনি এগুলো চালান, এগুলো মোটামুটি এক মাস দেড় মাস চলে যাবে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, ওদের ইচ্ছা মতো যখন হবে তখন দেবে, হবে না আমার দাবি করতে পারবো না ওর কাছে। যেহেতু যদি বল তুমি কি দিছাও কি আমাদের, তাহলে তো আমার কোনো কথা নেই। আগে এখন দাদার কাছে ফোন করতো, প্রায় ফোন করতো, এখন দাদাকেও চেনে না, দাদাকে ফোন করে না।
হুম হুম
ফোন তুললে বলে বিজি বিজি, সেই হোয়াটসঅ্যাপের বাইরে না কি বলে, ও তো আমরা বুঝি না।
এই আমার ছেলে জানে, গেটে ছেলে জানে সব কিছু।
এ জানে সব আমার ব্যাপার, ও আমার বাচ্চা খুব ছোটবেলার থেকে আমার ফ্যামিলিগত ব্যাপার ওরা ভালো জানে।
ঠিক আছে, মুদিখানা সামগ্রী যেটুক দিলাম চলে যাবে, কিছুদিন তো যাবে,
হরি বল। হ্যাঁ, যা আমার কিছু মানে দু মাস কোনো চিন্তা নাই আমার,
হ্যাঁ হ্যাঁ যাবে বাবা, যাবে,
দু মাস
দু মাস
আমার এক মাস চলে যাবে।
কোনো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ
কোনো চিন্তা নাই, দু মাস
শুধু এখন তাহলে ওষুধের চিন্তা, তাই তো?
চলে যাবে, এক মাস দু মাস চলে। হ্যাঁ হ্যাঁ
ওষুধের চিন্তা।
ওষুধের ব্যাপারটাও হয়ে যাবে, চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা বাবা,
আর এই টাকাটা আমি দিয়ে গেলাম, এই মুহূর্তে যে ওষুধটা প্রয়োজন সেটা আপনারা কিনে নেবেন, যেটা প্রয়োজন,
আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে বাবা।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ ভালো থাকো, আশীর্বাদ বাবা, তুমি সুখে থাকো, শান্তি থাকো
ভালো থাকবেন আর আমাকে আশীর্বাদ করবেন।
তুমি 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 কৃপাময়ী গোবিন্দ তোমার ভালো রাখবে।
বাবা। তোমার মতন আর আমার ছেলে মতো তুমি আমার
ভালো থাকবেন আপনারা।
তুমি
ছেলে,
হ্যাঁ,
তুমি যা করে যাচ্ছ বাবা বলে তো হাজারে পাওয়া যায় কম।
আমি করছি না, সে করাচ্ছে।
আমি
হুম
তুমি আমার ছেলে, তুমি আমার ছেলে, জন্ম পাইছি বাবা।
অনেক জায়গায় ঘুরেছি, আমি অনেক জায়গায় ঘুরে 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 আমি দেখেছি এই যে তুমি আমার বাড়ি এসছো, ঈশ্বর পাঠাইছে আর যোগাযোগ করেছে আমার এই নাতি,
অবশ্যই, সে না চাইলে কিচ্ছু হয় না।
রাতে বসে বসে কাঁদি খালি এই চিন্তাই করি।
সে না জানলে কিছু হবে না।
আজ কটা দিন ভিডিও দেখে দেখে কই আমাদের আর কেউ নাই গো, আমরা কোথায় যাবো?
ভালো থাকবেন আপনারা, আর কাঁদবেন না, চোখের জল ফেলবেন না, ঠিক আছে?
হ্যাঁ বাবা, চোখের জল ফেলে
চোখের জল ফেলবেন না, যারা দেখেনি তাদের জন্য চোখের জল নয়।
না,
যদি চোখের জল ফেলতেই হয় সেটা ঈশ্বরের জন্য ফেলুন,
হ্যাঁ ঠিক
ওই ছেলে
ঠিক আছে?
ঠিক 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 ঠিক
বলছে।
ঠিক আছে? আর আপনারা ভালো থাকবেন।
একবার হ্যাঁ একমত।
এই আজ থেকে কথা দিলাম,
আচ্ছা
হ্যাঁ বাবা,
আবার আপনাদের আমি যতদিন যতদিন পারবো আপনাদের পাশে থাকবো।
তুমি মাঝে মাঝে হরিবল হরিবল। আচ্ছা
আচ্ছা ঠিক আছে বাবা।
ভগবান যতদিন আমাকে এই কাজের সাথে নিযুক্ত রাখবে, আমি ততদিনই আপনাদের সাথে যুক্ত থাকবো, ঠিক
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ তুমি আসবা।
তুমি এসো, তোমার মুখ দেখলে আমার খুব আনন্দ হয় বাবা।
আছে? ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন,
তুই আসিস,
হ্যাঁ ভালো থাকো
ভালো
এসো এসো
বাবা।
থাকবেন।
এসো এসো আসিস বাবা, সাথে করে নিয়ে আসিস।
আর আপনারাও ভালো থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবেন, আপনাকে তো অনেক ধন্যবাদ, আর আপনাকেও অনেক ধন্যবাদ।
আপনি আপনি সুস্থ থাকেন, ঠিক আছে।
ভালো থাকবেন, টাটা, আসছি আসছি, টাটা, ভালো থাকবেন।